হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কালেকশন থাকবে। এগুলো বিভিন্ন রকমের কালার থাকবে, বড় থাকবে 3 হাত প্লাস।
আচ্ছা,
কালেকশন কিন্তু একবারে নতুন কালেকশন কিন্তু এগুলো।
একদমই নতুন কালেকশন, খুবই সুন্দর কিছু কালেকশন আজকে আমরা দেখব। এটা হলুদের মধ্যে থাকছে, অল ওভার খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে এইটা দেখেন, অল ওভার কাজ করা থাকবে, নেটটা থাকবে নরম থাকবে, নরম সফট থাকবে, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নেটটা কিন্তু একদম নরম সফট থাকছে এবং এখানে সবই কিন্তু নেট কালেকশন। এগুলো বহর সবগুলোই কিন্তু 3 হাতে প্লাস। দেখেন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন, অল ওভার কাজ করা কিন্তু, এটা ডিজাইনটা থাকবে একদমই আনকমন ডিজাইন থাকবে, ঠিক আছে?
পুরাটা জুড়ে কাজ করা, আনকমন ডিজাইন।
প্রাইসটা বলে দেবো, রিজনেবল প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এটা দেখেন,
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর
এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না, ফলস, পায়জামা সব সেটিং আছে, একদম ম্যাচিং আছে, ঠিক আছে?
ম্যাচিং আছে, মানে সবকিছু একদম ম্যাচ করে সেট করে নিতে পারবেন।
আপনারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট পাঠাবেন, ওটার সাথে ওড়না, ফলস সব দিয়ে একবারে ছবি তুলে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে আছে।
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর গজ কিন্তু সবগুলোই থাকছে মাত্র কত বললেন ভাইয়া? 250, 250 টাকা পার গজ।
250।
এগুলোর সাথে কি ওড়না আছে?
জি, ওড়না আছে, ওড়না থাকবে 200 টাকা করে।
আচ্ছা, ওড়নার গজ 200 আর এগুলো থাকবে 250 টাকা।
50।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলোই কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা ইচ্ছা নিতে পারবেন আপনারা।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র দাম থাকছে 250।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।